বিশ্ব নবী দিবসে বাৎসরিক অনুষ্ঠান উপলক্ষে শোভাযাত্রা এবং বিভিন্ন অনুষ্ঠান। আজ বিশ্ব নবী দিবস, ঈদ এ মিলাদুন নবী, মহানবী হজরত মোহাম্মদ শাহের জন্মদিন ও তার মানবতার শিক্ষা স্মরণ করার দিন। আজকের এই পবিত্র দিনে শান্তি, ভ্রাতৃত্ব, সহমর্মিতার বাণীকে জীবনের মূলমন্ত্র করে একে অপরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানালেন। আজ বিশ্ব নবী দিবসে প্রতি বছরের ন্যায় এবছরও নাকাশিপাড়া আরপাড়ায় অনুষ্ঠিত হচ্ছে বিশ্ব নবী দিবস। আরপাড়া আলেমিয়া নকশাবন্দিয়া এই উপলক্ষে আরপাড়া মুজদ্দিয়া জুনিয়র মাদ্রাসা শোভাযাত্রা আয়োজন করে। আরপাড়া রাস্তায় একটি বিশাল শোভাযাত্রা বের হয়, আর সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়।
সত্যর পথ দেখালো কে? সত্যর পথ দেখালো কে?
বিশ্ব নবী দিবসে বাৎসরিক অনুষ্ঠান উপলক্ষে শোভাযাত্রা এবং বিভিন্ন অনুষ্ঠান শুক্রবার 12টা নাগাদ। আজ বিশ্ব নবী দিবস, ঈদ এ মিলাদুন নবী, মহানবী হজরত মোহাম্মদ শাহের জন্মদিন ও তার মানবতার শিক্ষা স্মরণ করার দিন। আজকের এই পবিত্র দিনে শান্তি, ভ্রাতৃত্ব, সহমর্মিতার বাণীকে জীবনের মূলমন্ত্র করে একে অপরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানালেন। আজ বিশ্ব নবী দিবসে প্রতি বছরের ন্যায় এবছরও নাকাশিপাড়া আরপাড়ায় অনুষ্ঠিত হচ্ছে বিশ্ব নবী দিবস। আরপাড়া আলেমিয়া নকশাবন্দিয়া এই উপলক্ষে আরপাড়া মুজদ্দিয়া জুনিয়র মাদ্রাসা শোভাযাত্রা আয়োজন করে। আরপাড়া রাস্তায় একটি বিশাল শোভাযাত্রা বের হয়, আর সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়।
সত্যর পথ দেখালো কে? সত্যর পথ দেখালো কে?
আমিনার কোলে
নূরের বাতি জ্বলে।
মা আমিনার কোলে
নূরের বাতি জ্বলে।
নারীর সম্মান দিল কে?
নবী ছাড়া আবার কে?
নারীর সম্মান দিল কে?
নবী ছাড়া আবার কে?
নারীর সম্মান দিল কে?
নবী ছাড়া আবার কে?
কোরআন হাদিস আনলো কে?
নবী ছাড়া আবার কে?
কোরআন হাদিস আনলো কে?
নবী ছাড়া আবার কে?
মহান যুগের মহান নেতা তোমায় জানাই আসসালাম।
আসসালাতু আসসালাম।
মহান যুগের মহান নেতা তোমায় জানাই আসসালাম।
আসসালামু আসসালাম।
বৈজ্ঞানিকের বৈজ্ঞানিক নবী তোমায় জানাই আসসালাম।
আসসালাতু আসসালাম।
বৈজ্ঞানিকের বৈজ্ঞানিক নবী তোমায় জানাই আসসালাম।
আসসালামু আসসালাম।
দর্শনিকের দর্শনিক নবী তোমায় জানাই।
মা আমিনার ঘরে, মা আমিনার ঘরে, মা আমিনার ঘরে,
নূরের বাতি জ্বলে।
আব্দুল্লাহর ঘরে,
নূরের বাতি জ্বলে।
মা আমিনার ঘরে,
নূরের বাতি জ্বলে।